দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সাইমন ভাইয়া বোটম্যান নৌকা নিয়ে আসতেছে।
হ্যাঁ সাব্বির।
সাইমন ভাইয়া সবাইকে হ্যালো বলো।
Hello guys.
Guys, welcome to my new channel. So guys, আজকে আমি নতুন একটি vlog নিয়ে এসেছি। সেই ভ্লগে থাকছে আমরা শাপলা শাপলা তুলতে যাচ্ছি কয়েকজন মিলে, কয়েকজন বন্ধু মিলে। তার মধ্যে এই যে একজন আছে নয়ন, নয়ন
Hi guys. Hi guys.
Ferdous, Ferdous সবাইকে High বলো। ওকে গাইস, তো চলেন আমরা আমাদের নৌকা নিয়ে এসেছে আমাদের সাইমন ভাইয়া, ওইখানে দেখতে পাচ্ছেন। তো গাইস চলেন নৌকাতে উঠি, আসো। তো আমরা নৌকায় চলে এসেছি। এখন আমরা আমাদের বিলে যাব শাপলা তোলার জন্য। আমরা এখানে পাঁচজন আছি। নৌকা চালক নাজমুল, তারপরে সাইমন, নয়ন, রবি। কাকা এদিকে তাকাও।
কাকা বলো। হাই।
হ্যাঁ যাও, ওকে। তো চলেন আমরা এখন কিছু এরিয়াল ভিউ দেখি।
ও ভিডিও গালা গেলে বাইন ঘুরিয়ে গেল।
না না ওইটুকু হয়নি।
এ দাদি।
এখন ঘড়ির কাঁটা বাজতে যাইতেছে ছয়টা। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, অস্থির একটা লুক। আমাদের রাইডার চেঞ্জ হয়েছে, রাইডিংয়ে এখন আছে নয়ন। তাল গাছগুলো দেখতে সত্যিই খুব অসাধারণ লাগতেছে।
বাবা।
গাইস, আমরা এখন বিলের মাঝখানে আছি, কিছু শাপলা আমরা তুলছি, এগুলো দেখেন। এখন এই জায়গাটাতে কোনো শাপলা নাই, তাই একটু সেলফি টেলফি তুলবো আর কি আমরা। সো গাইস দেখতে থাকেন। গাইস দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
One night in Dubai.
So guys, আমাদের শাপলা তোলা শেষ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আপনারা দেখেন কি পরিমাণ শাপলা আমরা তুলেছি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.